মহাপঞ্চমী সকলকে জানাই। তো আজকের ব্লগটা স্টার্ট করছি মা দুর্গাকে দিয়েই। তো আমাদের এখানের প্রতিমা চলে এসেছে দ্বিতীয় চতুর্থীর দিনেই, তো আমি তো ভীষণ খুশি। আর দেখো কতটা মিষ্টি হলে মানে মুখটা এতক্ষণ তাকানো যায়। ভীষণ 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 আনন্দ লাগছিল যে যাক ঠাকুর চলে এসেছে। তো নাচ প্র্যাকটিস করাতে করাতে আমি ছুটে চলে এসেছিলাম। তারপরে দেখো সবার জামা চেঞ্জ করে দিয়েছিলাম গোপুর। তো পুজোতে বাকিদেরও করাবো। আর এই দেখো সকালটা ভীষণ মেঘলা হয়ে আছে, আর পুজোর গান কিন্তু শুরু হয়ে গেছে বাজা। তো আমি ভীষণ খুশি, এবার মনে হচ্ছে পুজো পুজো ভাব, এতক্ষণ মনে হয়নি। তারপরে দেখো বিস্কিট খেয়ে নিলাম, এই বিস্কিটটা ভীষণ ভালো। আর এই যে আমরা একবার গেলাম হাঁটতে বিকালে, তো যেয়ে একটু তোমাদের সাথে শেয়ার করে দিলাম মায়ের মুখটা। আর এবারে প্রতিমাটা আরও সুন্দর লাগছে এই গোল্ডেন জুয়েলারি গুলোর জন্য। আর এই যে এনাদের দুজনের ট্রান্সলেশন, এরা প্রোগ্রামের যে আউটফিটে থাকবে সেটা পরে ট্রান্সলেশন এ করবে, তো সেটা তোমাদের সাথে শেয়ার করব। এটা হলো দাদার নতুন গাড়ি, তো কাল পুজো দিতে হবে, তো আজকে মানে কাল কিনেছিল, তো তার জন্যই কিন্তু আমি ভ্লগ করেছি যে তুই চালা আমি ভিডিও করব। তো তারপরে দেখো আমি আর ইশু চলে গেলাম রাত্রিবেলা, রাত্রিবেলা না সন্ধ্যাবেলা বেরিয়েছিলাম একটু, আমি ভাই ইশু, তো একটু মেকআপ করেছিলাম টুকটাক, ভিডিও পোস্ট করবো বলে। তো দেখা হচ্ছে যাওয়ার সময় তো অনেক কিছু খেয়েছি খুচখাচ করে। ফার্স্টে কিন্তু সিঙ্গারা খেয়েছি, তো আমাদের পাড়ার ওখানে দোকান করেছিল, ভীষণ ছোট ছোট ভীষণ কিউট কিউট দেখতে। আর তারপরে দেখো এখন রাস্তা দিয়ে আমরা যাচ্ছি, আমি ভাই আমি ভাইকে চাপিয়েছিলাম। আর এই যে দুর্গা প্রতিমা এখানে একটা আসে প্রতিবার, ছোট করে, এখানে ধাক্কা হতে হতে আমি বেঁচে গিয়েছিলাম। আর এই যে তারপরে খাচ্ছি ফুচকা, ফুচকা কার কার ফেভারিট অবশ্যই জানো, সবারই ফেভারিট। আর এই যে এখানে ঠাকুর আসছে আর আমরা দাঁড়িয়ে পড়লাম। আর এই প্যান্ডেলটা দেখো সামনের থেকে এত অপূর্ব লাগছে, এত বড়। আর এই তারপরে চলে গেলাম মোমো খেতে। মোমো তে খাওয়ার পর তারপরে গেলাম পকোড়া আর স্যান্ডউইচ খেতে। স্যান্ডউইচটা এত তেল ছিল আমি গোটা খাইনি। তারপরে কিন্তু বাড়ি চলে এলাম। আর তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই। আমরা খাওয়া দাওয়া করে চলে এলাম, ক্যাম্পা তো মাস্ট। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।